নমস্কার সকল দর্শক বন্ধুদের, আজকে একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতা পচা সার। পাতা পচা বলতে এর মধ্যে যেমন গাছের শুকনো পাতা, গাছের সবুজ পাতা রয়েছে, তার পাশাপাশি বিভিন্ন শাক সবজির খোসা, ফলের খোসা, এই সমস্ত কিছুকে আমি একটা বালতি, এই জাতীয় একটা বালতির মধ্যে রেখে তার উপর অল্প পরিমাণে আমি যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার। এই ওয়েস্ট ডিকম্পোজারটা কি, এই নিয়ে ভিডিও আমার চ্যানেলে এখনও অবধি নেই, তবে আমি পরবর্তীতে অবশ্যই ভিডিও করব। যেটা মেন আপনারা করবেন, এই ধরনের একটা বালতি আপনি নেবেন। আমি এই বালতিটা আমার এখন নষ্ট হয়ে গেছে, তাও আমি আপনাদের দেখাচ্ছি। এরকম প্লাস্টিকের একটা বালতি আপনারা নিতে পারেন, অথবা যে কোনো বড় সাইজের প্লাস্টিকের ড্রামও আপনারা নিতে পারেন। সেই ড্রামের মধ্যে মোটামুটিভাবে প্রথমে সামান্য কিছু মাটি দিয়ে নেবেন। তারপরে আপনারা এক এক করে কিছু সবুজ পাতা অথবা সবুজ শাকসবজির খোসা, তার সঙ্গে শুকনো পাতা 50-50 রেশিও করে দিতে হবে এবং দেবেন, আর অল্প করে এর উপর দিয়ে ওয়েস্ট ডিকম্পোজারের জল ছড়িয়ে দেবেন। তারপরে এইভাবে পুরো ড্রামটা যখন ভর্তি হয়ে যাবে তখন উপর দিয়ে হালকা পরিমাণে মাটি দিয়ে ঢেকে ওই ওয়েস্ট ডিকম্পোজারের জল প্রতিদিন একবার করে উপর দিয়ে হালকা করে স্প্রে মতো করে দেবেন। মোটামুটিভাবে 2 থেকে 2.5 মাসের মধ্যে সমস্ত পাতা পচে এবং শাকসবজির খোসা পচে এরকম পাতা পচা সার বা জৈব সার তৈরি হয়ে যাবে। এটাকে কয়েকদিন ধরে রোদে শুকানোর পরে এটা পুরো ঝুরঝুরে হয়ে যাবে। এখন দেখুন ভিজে, যেহেতু গতকালই বর্ষা হয়েছে সেই কারণে বৃষ্টির কারণে সমস্তগুলো এখনও শুকায়নি। দেখুন এগুলো পুরো মাটির মতো কিন্তু অলরেডি হয়ে গেছে। এটাকে আরও কিছুদিন রাখতে পারলে এটা মাটির মতো হয়ে যেত। আমি যেহেতু তুলে ফেলেছি তাই এগুলো এখনও ভালোভাবে গুঁড়ো হয়তো হয়নি, কিন্তু আপনারা চাইলে এটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এখানে দেখুন এইগুলো কিন্তু অলরেডি প্রায় মাটির মতোই হয়ে গেছে। এইভাবে তৈরি করতে পারলে আপনারা খুব সহজেই যে কোনো গাছে এই সার কিন্তু ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যখন মাটি তৈরি করবেন গাছের, তখন সেই মাটির সাথে মোটামুটিভাবে 70 ভাগ মাটির সাথে 30 ভাগ বা 25 ভাগ বা 50 ভাগ প্রয়োজন মতো আপনারা মিশিয়ে নিতে পারবেন এই জৈব সার। এতে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। এছাড়া আপনারা এটা মালচিংয়ের ক্ষেত্রেও ইউজ করতে পারেন। সামনেই যেহেতু গরম আসছে, সেই গরমে গাছের গোড়ায় মালচিং করার জন্য আপনারা এরকম পাতা পচা সার দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন।